হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ ছোট ভাইদের সাথে আমরা আখ খেতে বন্দি হতে যাচ্ছি। তো দেখুন আমার সাথে কারা আছে। এই যে রুমান, আর এই যে জাকারিয়া। একটু হাই দিয়ে দাও জোরে, হাই। এই যে আমার পিছনে আছে আবুল হাসান। আবুল হাসান একটু তাকাও। ও সাউনি মাউনি, ও কি রাম। এই যে তারপর আছে মুফাত, ছোট ভাই মুফাত। যাক, আমরা এই পাঁচজনে যাচ্ছি আমরা আখ খেতে। সাথেই থাকুন, পরে আবার ভিডিও নিয়ে আসছি।
তো অবশেষে আমরা অনেক জার্নি করে প্রায় প্রায় চলে এসেছি। তো আমরা এখন অলরেডি হাইওয়ে রাস্তায় উঠে গেছি। তো আমরা এই যে চারজনে যাচ্ছি, কিন্তু আমরা লোকেশনটা বলতে চাচ্ছি না। যদি আপনারা কেউ চিনে ফেলেন তাহলে তো আমরা ওইখানে যে আর আখ পাবো না, যদি আপনারা খেয়ে শেষ করে ফেলেন। তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। আমরা এখন খুব মজা করতে করতে হাইওয়ে দিয়ে যাচ্ছি। আর পাইলটকে বারবার করে বলা হচ্ছে তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও, আমাদের তো আর সহ্য হচ্ছে না। তো যাই হোক, পাইলটও খুব দক্ষ পাইলট ছিল। ইতিমধ্যে আমরা গন্তব্যে প্রায় চলে এসেছি। আস্তে আস্তে দেখছি আশেপাশে সব জায়গায় দেখুন কত আখ। আমাদের তো আর সহ্য হচ্ছিল না। ভাবছিলাম যে এখানে যদি নেমে চলে যেতে পারতাম, কিন্তু এটা হচ্ছে অন্য কারো ক্ষেত, কারণ আমরা যেখানে যাচ্ছি পরিচিত লোকের ওইখানে। তো যাই হোক, এই যেমন অলরেডি চলে আসছি। এই ক্ষেতের আখ প্রায় শেষের পথে, তো ব্যাপারী কিনে নিয়ে গেছিল। তো আমাদের সাথে যে ভাইটা, এই ভাইটা স্থানীয়, এই ভাইদের এই ক্ষেতটা। তো এই ভাই বললো আপাতত আমাদেরটা দিয়ে বহনি করেন। তো যাই হোক, যে কথা সেই কাজ, ভাই অলরেডি ভাঙাভাঙি শুরু করে দিল। তো আমরা বললাম তাড়াতাড়ি করে, ভাই উঠাতে পারছিল, আমি বললাম টেনে উঠাই ফেলো। তো যাই হোক, টেনে উঠাই আবুল হাসানের কাছে দিয়ে দিল। আবুল হাসান বললো একটা, আমরা তো আছি পাঁচজন, একটাই কি হবে? এই বলার পরে বললো কি ভাইয়া আর নেই তো। তা যাই হোক, দেখছি আর একটা দুইটা দেওয়া যায় কিনা। এ রুমানের রাগ হয়ে গেছে একটা ভাঙা দেখে, রুমান দাঁড়াইছিল। এদিক থেকে মুফাদও খুব মন খারাপ করছিল যে একটা আখ আমরা পাঁচজন, তো কি করব। তো মুফাদও রাগ দেখাচ্ছিল, মনও খারাপ করছিল। তো যাই হোক, এদেরকে মজা দেওয়ার জন্যই আমি একাই যথেষ্ট। আমি আবার সামনের ক্যামেরা অন করে আমি বললাম কী ব্যাপার মন খারাপ কেন? এটা বলতে না বলতে ওদের মুখে হাসি ফুটে গেল। আমি আবার একটু ইশারা করলাম যে ভাঙো। তো যাই হোক, আমি এটা দেখিয়ে দিলাম রুমানকে, বললাম যে এটা মারিং দিতে হবে যাওয়ার পথে, ওই ভাই যেন দেখতে না পায়। তো যাই হোক, এটা ক্যামেরাটা অফ ছিল। তো এই দেখুন, একটা করতে করতে আমরা প্রায় চার পাঁচটা আখ ভেঙে নিছি। তো আমরা এখন ক্ষেত থেকে বেরিয়ে যাচ্ছি, আগে এইগুলা শেষ করে আমরা অন্য অপারেশনে যাব। তো রুমান তাড়াতাড়ি যাওয়ার জন্য একটা কাদা রাস্তার ভিতর দিয়ে চলে গেছিলো, এসেই দেখি সামনে কাদা। তো যাই হোক, রুমান আমাদের ফাঁসানোর চেষ্টা করছিল। তো আমি মুফাতকে বললাম দেখে এসো। তো যাই হোক, সে রুমানের কথা মতো আমি আর মুফাত ফেসে গেছিলাম কাদায়। এই যে অলরেডি আমরা এখন রাস্তা পরে এসে আখ খাবো।
সে পরিকল্পনা হচ্ছে। তো আমি আখটা খাওয়ার আগে একটু মেপে দেখলাম যে আমার ভাগে কতটুকু হলো, দেখলাম পাক্কা দু হাত। তো আর দেরি করা ঠিক না, কারণ এত কষ্ট করে এত দূর গিয়েছি। তো এই যে অলরেডি আমি খাওয়া শুরু করে দিছি। তবে সত্যি কথা বলতে আমাদের বাজারে বা আশেপাশে যে আখ কিনে খাই, তো এটা একটা আখ পার পিস পঞ্চাশ টাকা ষাট টাকা, তো এটা খেয়ে তৃপ্তি পাওয়া যায় না, কারণ নিজের হাতে ভেঙে নিজের স্বাধীনতা ভাবে উপভোগ করা এটা একটা অন্যরকম ফিলিংস। আর সত্যি কথা বলতে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আখটা খুব মিষ্টি ছিল। আমি আবার সবাইকে বললাম একটু দেখাও সবাই কিভাবে খাচ্ছে। তো মুফাত দুইটা নিয়েছে, আর এই যে জাকার, জাকারও একটা নিয়েছে, আর ক্যামেরার ভিতরে আখ ঢুকাই দিচ্ছিল। এদিকটা আবুল হাসান দেখুন, সেও অন্তত আড়াই হাত মতো একটা আখ সে খাচ্ছে। তো যাই হোক, এর ভিতরে চাপ লেগে সামনের ক্যামেরা অন হয়ে গেছিলো, তো রুমান খুব লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, আমি বললাম লজ্জা কিসের, আমিও সামনে আসছি ক্যামেরার সামনে। তো যাই হোক, ক্যামেরার সামনে দুইজনে খাচ্ছিলাম। রুমান খুব লজ্জা পাচ্ছিল, দেখুন ওর মুখে কিরকম হাসি হাসি ভাব। তো যাই হোক, আমি বললাম এবার পিছনে ক্যামেরা অন করো। এবার দেখুন আবুল হাসানের কি করি, দেখুন মুখের ভিতরে মোবাইল নিয়ে যাচ্ছি ওর ফেসটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো খুব লজ্জা পাচ্ছিল, আমার আমারও খুব হাসি পাচ্ছিল, কারণ আপনারা অনেকেই জানেন আমার মুখের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া খুব ভালো লাগে। তো যাই হোক, আবুল হাসান খুব লজ্জা পাচ্ছিল। আমি বললাম যে ঠিক আছে তুমি খাও, তোমাকে আর ডিস্টার্ব করবো না। তারপর আমাদের পর পরবর্তী মিশনে আমরা নেমে পড়ছি। এই দেখুন কি কাদার ভিতর দিয়ে যাচ্ছি, জুতা এক জায়গায় খুলে রেখে তারপর আমরা ধান ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছি। মুফাদ মুফাদের কথা হাঁটু পর্যন্ত কাদা হোক কোনো ব্যাপার না, কিন্তু জুতা আমি খুলবো না, এটা আমার অন্য কোথাও থেকে আনা আছে। তো যাই হোক, আমি মুফাদকে বললাম ঠিক আছে তুমি জুতা পরেই আসো, অসুবিধা হলে আমরা তো আছি। তো যাই হোক, আমরা সবাই খালি পায়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি ধান মনের ভিতর দিয়ে। দেখুন কতটা কাদা, আর এসব কাদা মনে কোনো ব্যথা লাগছিল না কাদার জন্য, কারণ আশেপাশে যে এত আখ ক্ষেত আছে এটা দেখার পরে মন এমনিতে ঠান্ডা হয়ে যাচ্ছিল। এই যে জাকার, জাকারও মুফাদের দেখা দেখি ও জুতা খুলিনি। তো যাই হোক, এরা দুইজন জুতা আলা আর আমরা চারজন জুতা ছাড়া আলা। তো এই দেখুন আমরা প্রথমে এসেই এই যে আখ দেখলাম, এটা হচ্ছে কুচি কুচি গিরার আখ, এটা দেখে পছন্দ হয়নি। তো আমরা যে ভাব নিচ্ছিলাম মনে হচ্ছিল এটা আমাদেরই জমি বা আমাদেরই ক্ষেত, তো আমরা পছন্দ করছিলাম এটা না ওইটা, ওইটা না ওইটা। দেখুন আশেপাশে কত আখ ক্ষেত, দেখুন আমরা আমাদের এইখানে তো ফসল করি, মানে ধান, শাক পাতা, পাট এইসব করি, কিন্তু এইদিকে হচ্ছে সবাই আখ বেশি আখ মানে ফোকাস করে আখের দিকে, আখই বেশি চাষ করে। তো আমি রুমানকে বলছিলাম যে রুমান তোমার থুতুটা একটু ধরবো, তো ক্যামেরার দিকে তাকিয়ে ধরতে যে অন্য দিকে হাত দিয়ে দিছিলাম। তো পরবর্তীতে আসলে ওর থুতুটা ধরলাম। তো যাই হোক, মুফাত খুব হাসি হাসি ছিল। তো এদিক থেকে আমাদের দল ভাগ হয়ে গেল, দুইজন চলে গেল অন্য অপারেশনে আর আমাদের রেখে গেল যে আপনারা এখানে দাঁড়ান। তো ইতিমধ্যে রুমানকে পাওয়া যাচ্ছিল না, পরে দেখলাম এই যে রুমান ইমার্জেন্সি কাজ সারছিল, কারণ আখ খেয়ে ওর হিসু চাপছিল বারবার ডায়াবেটিসের মতো। যাই হোক, ওটা কোনো ব্যাপার না, অনেক খাওয়া হয়ে গেছিলো আখ, এই জন্য। এইবার আমি রুমানকে বললাম যে ক্যামেরাটা ধরো, আমি একটু পাটপট দিই। তো দেখুন আমি যেভাবে পাটপট দিচ্ছি তা মনে হচ্ছিলো এটা আমার নিজের আখক্ষেত। তো যাই হোক, আমি এবার দেখাচ্ছি, দেখো আখগুলা কেমন। তো যাই হোক, আখ ধরতে ধরতে এদিক থেকে আমি বাঁশ ধরে বসছি, বসে দেখলাম এটা আবার কি। তো যাই হোক, ভুলভ্রান্তি মানুষের জন্য। তারপর দেখুন রুমানও কেমন করে মোবাইল আমার মুখের ভিতর নিয়ে যাচ্ছে, কারণ যদিও আবুল হাসানের ভাই, তো আবুল হাসানকে ওরকম করছিলাম। তো যাই হোক, আখ আমি এইটা না ওইটা, ওইটা না ওইটা, দেখুন আখের কালার দেখুন আর সাইজ দেখুন। রুমানকে বলতে যত সময় এটা আমার পছন্দ হয়েছে, এর ভিতরে রুমান ভাঙা কমপ্লিট, যে দাদা পছন্দ করছে। তো যাই হোক, আমি পছন্দ করছি, ও আর দেরি করিনি। এ বললাম যে তুমি একটা ভেঙে দিছো, তো তুমি একটা খাও, তুমি একটা ভাঙো, আমার খারাপ লাগছে একা একা খাবো। তো যাই হোক, যে কথা সেই কাজ, রুমান পছন্দ করছে ওইটা, আমি বললাম আমার পাশেরটা বড়। তো যাই হোক, পরে দুইটা কম্পেয়ার করে দেখলাম রুমান যেটা ধরেছে ওটাই বড়। তো যাই হোক, এই যে রুমান একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। তো আখটা এত মিষ্টি, এত মিষ্টি তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি এবার আখ মাপ করছিলাম যে আমি ওর অর্ধেক জাকারকে দিয়ে দিয়েছিলাম। তো দেখলাম দুই হাত এক বিঘেত। তো যাই হোক বন্ধুরা, অবশেষে আমরা বাড়ির জন্য এই যে পাঁচটা আখ আমরা নিয়ে যাচ্ছি, আমরা পাঁচজনে পাঁচটা আখ নিয়ে যাচ্ছি। তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না, অনেক বড় হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে। বাই।